ফিলিস্তিনের জন্য আওয়াজ তোলে। সাধারণ মানুষ হিসেবে আমাদের সেই সামর্থ্য নেই যুদ্ধ করার, কিন্তু যারা যুদ্ধ করতে পারে তাদের কাছে আমরা এই মেসেজটি নিয়ে পৌঁছে নিয়ে যাই, কারণ সামরিক অভিযান ছাড়া ফিলিস্তিনের মুক্তি সম্ভব নয়। এবং এই সামরিক অভিযান কোনো দালাল শাসক, কোনো ব্রিটিশ বা আমেরিকার এজেন্ট শাসক এই সামরিক অভিযান হতে দেবে না। একমাত্র খলিফাই পারবে সমগ্র মুসলিম উম্মাকে এক কালেমার পতাকার নিচে এনে সৈন্যদেরকে ফিলিস্তিনের অভিমুখে মার্চ করাতে। এবং বিশ্বে আরো যত জায়গায় মুসলিমদের রক্ত ঝরছে, প্রত্যেক রক্তের বদলা নেওয়া, আমাদের রাসূলের বিরুদ্ধে যে কটূক্তি অপমান হচ্ছে, এগুলো শায়েস্তা করা, এগুলো বিচার করার ক্ষমতা শুধুমাত্র খলিফার রয়েছে। তাই প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমার দাবি যে আমরা সবাই খিলাফতের দাবিতে আমাদের যার যার অবস্থান থেকে চেষ্টা করব এবং মুসলমানদের অভিভাবককে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করব। তাকবীর! তাকবীর! মুক্তির এক পথ! মুক্তির এক পথ! রাসূলের ইজ্জত! রাসূলের ইজ্জত! লা ইলাহা ইল্লাল্লাহ! লা ইলাহা ইল্লাল্লাহ! তাকবীর! তাকবীর!
ধন্যবাদ শিশু ভাইকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমরা জানি এপিএস থাকলেও কলা ভবন এবং সাংস্কৃতিক উৎসব থেকে অনেকে এসেছেন। তার মধ্যে কলা ভবনের এক ভাই, আমাদের ইংরেজি বিভাগের জারিফ ভাই, সে তার মূল্যবান কথা এখন বলবে। ইংরেজি বিভাগের জারিফ ভাই, সে এখন তার কথাগুলো শেয়ার করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হে বন্ধুগণ, আপনারা জানেন, যদি আজকে পৃথিবীর সম্মুখে একটি প্রশ্ন তোলা হয় যে এই পৃথিবীর সবচাইতে নির্যাতিত জাতিগোষ্ঠীর নাম কি, এই পৃথিবীর সবচাইতে নিপীড়িত জাতিগোষ্ঠীর নাম কি, পৃথিবীতে সবচাইতে বড় শরণার্থী শিবিরে কারা বসবাস করে, আমরা শুধুমাত্র একটি উত্তরই পাই, সেটি হচ্ছে মুসলমান। কিন্তু বন্ধুগণ, আমি বলতে চাই, মুসলিমদের নির্যাতিত হওয়ার সময় ফুরিয়ে এসেছে, মুসলিমদের অত্যাচারিত হওয়ার সময় ফিরিয়ে এসেছে। আজকে আমরা যখন দেখি Notre Dame college, Dhaka city college, Dhaka college, Abdul Latif college সহ কলেজ এবং হাই স্কুলের শিক্ষার্থীরা কালেমায়ে শাহাদার পতাকা নিয়ে রাজপথে তারা খিলাফতের দাবি তুলছে, তখন বোঝা যায় মুসলিমদের অত্যাচারিত হওয়ার সময় শেষ। বন্ধুগণ, যখন এই মুসলিমদের কোনো ভূমিতে আক্রমণ করা হয়, যখন কোনো মুসলিম ভূমি রক্তাক্ত হয়, তখন আমাদেরকে বলা হয়, তোমরা জাতিসংঘের কাছে বিচার দাও। আমরা কার কাছে বিচার দিব? আমরা কার কাছে বিচার দিব?